বটগাছের শেকড়ের সাথে মাটির যেমন দৃঢ় সম্পর্ক, উপমহাদেশের উইকেটের সাথে স্পিনারদের তেমন, বিশেষ করে টেস্ট ফরম্যাটে। যদিও আধুনিক যুগের পিচের চরিত্র বদলে ফেলার নানাবিধ কারিগরি বের করে ফেলেছেন টনি হ্যামিংয়ের মতো নামজাদা কিউরেটর, তবে সাবকন্টিনেন্টে যে কোনো সয়েলে সাদা পোশাকের ম্যাচে অন্তত একজন বিশেষজ্ঞ স্পিনার নেই। অল আউট পেস অ্যাটাক নিয়ে আক্রমণ সাজানোর দুঃসাহস একদমই হাতে গোনা। রাওয়ালপিন্ডিতে সেই বিরল সাহসটাই দেখাতে চলছেন পাকিস্তানের কোচ, সাবেক Australian pacer Jason Gillespie. British শাসনের সাহেবদের সেই একরোখা বাতিকটার মতো সবকিছুতে নিজেদের নিয়মে চালাতে চান অস্ট্রেলিয়ান ইংলিশরা। ফরেন কোচদের বিপক্ষে সবসময়কার অভিযোগ, উপমহাদেশের টিমগুলোর উন্নতিটা করতে হবে উপমহাদেশের স্বকীয় বৈশিষ্ট্যকে সম্মান করে, সেটা মানতে চায় না তাদের উঁচু নাকগুলো। সে কারণে ভারতের কথাই যদি ধরা হয়, তাদের ক্রিকেট ইতিহাসে ২৬ জন হেড কোচ হয়েছে, তার মধ্যে মাত্র ৩ জন লাট সাহেবদের বংশধর। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে জেসন গিলেস্পির অল আউট পেস অ্যাটাক স্ট্র্যাটেজির সমালোচনা করেছে পাকিস্তানের সাবেক কামরান আকমল। বলছেন, জেসন গিলেস্পিকে নিয়ে আমরা অস্ট্রেলিয়ান মানসিকতার আমদানির কথা বলছি, কিন্তু আমাকে বলেন যে অস্ট্রেলিয়া কি নাথান লায়নকে ছাড়া খেলতে পারে? ভারত কি রবিচন্দ্রন অশ্বিন বা রবীন্দ্র জাদেজাকে ছাড়া খেলবে? না, তারা সেটা করবে না। আপনার আবরারের মতো ট্যালেন্টেড স্পিনার আছে, তাহলে স্পেশালাইজড স্পিনার ফেলে দিয়ে আপনি কি করে একাদশ বানাতে পারেন? অবিশ্বাস্য। প্রাসঙ্গিক যে বোলার জেসন গিলেস্পি একবার বাংলাদেশের বিপক্ষে করেছিলেন ডাবল সেঞ্চুরি। পাত্তা না দেওয়া সেই মানসিকতায় কি তিনি এখনও বয়ে বেড়ান? জেসন গিলেস্পির পাকিস্তান অল আউট পেস অ্যাটাকের যে পরিকল্পনা, সেটা তো ক্রিকেটীয় ট্যাকটিক্সের ভাষায় অপোজিশনের সামর্থ্যের প্রতি পরিষ্কার ঔদ্ধত্য। এরকম অ্যারোগেন্স বিশ্বের যে কোনো মানসম্পন্ন টেস্ট টিমের সামনে পড়লে দিয়ে দেওয়ার কথা প্রপার পানিশমেন্ট। গেল প্রায় ২৪ বছরে পাকিস্তানের সাথে ১২টা টেস্ট খেলেছে, জিততে পারেনি একটাও। এমন দলের বিপক্ষে ঝুঁকি না নিলে কার বিপক্ষে নেবেন জেসন গিলেস্পি? তাই হয়তো নিয়েছেন। ক্রিকেট খেলা অনেক আশার, তার একটা মূল কারণ খেলাটা প্রতিদিন কাগজে কলম আর পরিসংখ্যানে হয় না। বিপ্লবে উজ্জীবিত বাংলাদেশ গিলেস্পির ক্রিকেট কৌশলের ঔদ্ধত্যের জবাব দিতে পারবে? মাহাদি হাসান, ৭১।